আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি ক্যান্সার বিষয়ে একটি জরুরি অবস্থার ব্যাপারে আলোচনা করব। আজকের জরুরি অবস্থাটি হচ্ছে প্রস্রাব আটকে যাওয়া। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির তার প্রস্রাব আটকে যাওয়া, এটি হচ্ছে একটি জরুরি অবস্থা। তো এ ধরনের অবস্থায় এটা আসলে কি? প্রস্রাব আটকে যাওয়া মানে যদি কোনো ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যার ইউরিনারি ট্র্যাক্টে যখন যদি ক্যান্সার হয়, সেটি হতে পারে প্রোস্টেটে হতে পারে, ইউরিনারি ব্লাডারে হতে পারে, অথবা ইউরেটারে হতে পারে। তাহলে এই যে ইউরিন আউটপুটের যে চ্যানেলগুলো রয়েছে, এই পথে যদি কোনো টিউমার বা ক্যান্সার হয় বা রোগটি বেড়ে যায় বা অবস্ট্রাকশন হয়, তখন সেটাকে বলা হচ্ছে ইউরিনারি অবস্ট্রাকশন বা প্রস্রাব আটকে যাওয়া। তো এমন অবস্থায় একজন মানুষের যদি কোনো ইউরিন না হয়, তাহলে তার তলপেট ফুলে যেতে পারে, তলপেটে ব্যথা হতে পারে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তার যদি ইউরিন পাস না হয় তাহলে এটা তার জীবনকেও বিপন্ন করতে পারে। তো এমন অবস্থায় তার করণীয় কি? এমন অবস্থায় সে অবশ্যই তার বিশেষজ্ঞ ডক্টরের সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক্ষেত্রে জরুরিভাবে সুপ্রাপিউবিক সিস্টোস্টমি করার প্রয়োজন হয়, অর্থাৎ সুপ্রা এসপিসি ক্যাথেটার বলা হয়, সুপ্রাপিউবিক ক্যাথেটারাইজেশন, যার মাধ্যমে আসলে সুপ্রাপিউবিক ব্লাডার দিয়ে ডাইরেক্ট ক্যাথেটার করে ইউরিন পাস করা হয়। তো এই অবস্থায় পার্মানেন্ট সলিউশন যদি বলা হয়, পার্মানেন্ট সলিউশন হচ্ছে সার্জারি বা অপারেশনের মাধ্যমে এই অবস্ট্রাকশনটি রিলিফ করা। সেটি হতে পারে সিস্টোস্কোপি গাইডেড অথবা ওপেন। তো এই জন্য আপনার যিনি ইউরোলজিস্ট রয়েছেন, ইউরোলজিস্ট ডক্টর, তিনি এই সার্জারির ব্যাপারে আপনাকে সহায়তা করতে পারেন। এবং প্রিয় দর্শক, এ ধরনের কমপ্লিকেশন যদি অ্যারাইজ করে বা প্রস্রাব যদি আটকায় যায়, তাহলে কোনো দেরি না করে যত দ্রুত সম্ভব আপনাকে অবশ্যই চিকিৎসা গ্রহণ করতে হবে এবং আপনার বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনাকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, অন্যথায় এটা আপনার জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে, এমনকি মৃত্যুও ডেকে আনতে পারে। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।